বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নেত্রকোনা পৌর শহরে লিফলেট বিতরণ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানী। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের প্রধান সড়ক, বাজার ও জনবহুল এলাকায় তিনি লিফলেট বিতরণ করেন। এ সময় স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। ড্যানী জানান, জনগণের অধিকার পুনরুদ্ধার ও রাষ্ট্র কাঠামো মেরামতের এই একত্রিশ দফা কর্মসূচি আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের নীল নকশা। এই রূপরেখা বাস্তবায়িত হলে জনগণই হবে রাষ্ট্রের আসল মালিক। তবে পরিবর্তন সম্ভব শুধুমাত্র জনগণের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। তিনি আরও বলেন, ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিয়ে আমরা একটি স্বচ্ছ, ন্যায়ভিত্তিক এবং জবাবদিহিমূলক প্রশাসনিক কাঠামো গড়ে তুলতে পারব। স্থানীয় মানুষের সঙ্গে কুশল বিনিময় ও মতামত শোনার পাশাপাশি ড্যানী জনগণের সহযোগিতা ও দোয়া কামনা করেন এই কর্মসূচিকে সফল করতে। নেত্রকোনায় বিএনপির এই উদ্যোগ নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং আগামী নির্বাচনের প্রেক্ষাপটে দেশের রাজনীতিতে নতুন দিক নির্দেশনা আশা জাগাচ্ছে। আবু তাহির নয়ন, DUAA News.